প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। কে আপনাদের মাঝে Tata L P T four zero seven মডেলের গাড়িটি নিয়ে হাজির হলাম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি Tata L P T four zero seven. আমি আপনাদেরকে পুরো গাড়িটা রিভিউ করে দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের অংশ, এই হচ্ছে সাইড বডি সাইড, এই হচ্ছে ভিতরে কেবিন। দেখেন প্রিয় দর্শক, টায়ার সাইজ, কিছু কিছু টায়ার সাইজ আপনাকে চেঞ্জ করতে হবে এবং বডিটা একদম ফ্রেশ, চেসিস চেসিস বডি একদম ফ্রেশ আছে। আপনাকে কিছু কিছু কাজ করতে হবে, কাজ করে গাড়িটা রানিং করতে হবে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কভার বানাতে হবে না, একদম রেডি কমপ্লিট গাড়ি। একটু ঘষে মাঝে মাঝে পরিষ্কার করে আপনার রং করে নিলেই একদম নতুন গাড়ি। এই যে ব্যাটারি, সামনের টায়ার সাইজ এই সাইড থেকে দেখাচ্ছি। দেখেন প্রিয় দর্শক, সিট কিছু কিছু ভালো আছে, কিছু কিছু একটু নষ্ট হয়ে গেছে, এগুলো আপনারা নিজ খরচে করে নেবেন। এগুলো হচ্ছে পিছনের টায়ার সাইজ, অ্যাঙ্গেলগুলো দেওয়া আছে, এই টায়ারগুলো ভালো আছে। দু একটা টায়ার আপনাকে চেঞ্জ করতে হবে। এর হচ্ছে পিছনের সাইড। এটি একটি পুরাতন মডেলের গাড়ি। যারা পুরাতন মডেলের গাড়ি কাভার ভ্যান খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো আছে। যারা কম টাকার মধ্যে মোটামুটি ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা ক্রয় করতে পারেন। এই গাড়িটা আমাদের Konabari depo তে আছে, চাইলে আপনি সরাসরি এসে দেখে দেখে যেতে পারেন। প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে থাকবেন। এই গাড়ির প্রাইস কত, কিভাবে নেবেন, সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেব। কোথায় স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর কোথায় স্কিপ করলে অথবা ইনফরমেশন মিস হয়ে যেতে পারে, আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন একটি এপিসোডে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক গাড়িটি, এই গাড়িটির মডেল হচ্ছে Tata L P T four zero seven মডেলের গাড়িটি। এই গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ন সতেরো সিরিয়ালে বিরানব্বই তেতাল্লিশ। সম্পূর্ণ কাভার ভ্যান করা আছে। টুকিটাকি কিছু কাজ আছে, সেগুলো আপনারা নিজের হাতে করে নিতে হবে। আমরা এখান থেকে গাড়ি যে অবস্থায় আছে এই অবস্থায় আপনাকে ডেলিভারি দেব এবং আমরা গাড়ির স্টার্টটা করে দেব, বাকিটা আপনার আপনারা কিভাবে নেবেন সম্পূর্ণ দায় দায়িত্ব আপনাদের। এই গাড়ি আপনারা যদি যারা নগদে নেবেন তাদের জন্য হচ্ছে দশ লাখ বিরানব্বই হাজার। যারা নগদে নেবেন দশ লাখ বিরানব্বই হাজার এই ঈদ উপলক্ষে থাকবে, ঈদের পরে আবার প্রাইসটা বেড়ে যাবে। প্রিয় দর্শক, যারা ঈদের আগে নেবেন তারা দশ লাখ বিরানব্বই হাজার টাকায় এই গাড়িটা ক্রয় করতে পারবেন। আর যারা চাচ্ছেন যে আমরা কিস্তিতে ক্রয় করব, সেক্ষেত্রে আপনারা দুই স্কিমে নিতে পারেন। একটা হচ্ছে সেমি ক্যাশ, আর একটা হচ্ছে কিস্তিতে। যারা কিস্তিতে নিতে চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে লাভ দিয়ে আপনারা কিস্তি চালাবেন, সেক্ষেত্রে আপনারা কিস্তিতে নিতে পারেন। যারা কিস্তিতে নেবেন এই গাড়ির প্রাইস হবে তেরো লাখ টাকা। তেরো লাখ টাকার ভিতরে সাড়ে তিন লক্ষ টাকা জমা দিবেন, বাকি যেই টাকা থাকবে ওই টাকার উপর বারো পার্সেন্ট লাভ সহ আপনাকে শোধ করতে হবে পাঁচ বছর। প্রিয় দর্শক, বুঝতে পারছেন বিষয়টা? গাড়ির প্রাইস হবে তেরো লাখ, সেখান থেকে আপনি সাড়ে তিন লক্ষ টাকা জমা দিবেন, বাকি যেই টাকা থাকবে ওই টাকার উপর বারো পার্সেন্ট লাভ সহ আপনাকে পরিশোধ করতে হবে পাঁচ বছর, মানে ষাট কিস্তিতে। আর যারা সেমি ক্যাশে নেবেন তাদের গাড়ির প্রাইস তেরো লাখ, সেখান থেকে আপনার জমা দিবেন সাড়ে চার লাখ টাকা এবং বাকি যেই টাকা থাকবে ওই টাকা আপনারা তিরিশ মাসে পরিশোধ করে দিবেন, কোনো এক টাকাও লাভ দিতে হবে না। প্রিয় দর্শক, এই হচ্ছে গাড়ির প্রাইস, আপনারা কিভাবে নেবেন এবং আপনারা যদি ঈদের আগে নেন আপনাদের জন্য আরো স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে। যারা বুকিং করবেন তাদের জন্য ডিসকাউন্টটা দেওয়া থাকবে। এই ডিসকাউন্টটা আমি এখন এখানে দেব না, কারণ যারা গাড়িটা ক্রয় করবেন তারাই এই ডিসকাউন্টের আওতায় আসবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটা গাড়িটা কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। আমি আপনাদেরকে পুরো গাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর দেশ ও দেশের বাইরে যারা আছেন, যারা four zero seven cover van খুঁজতেছেন তারা দেখতে পারেন গাড়িটা অল্প বাজেটের ভিতরে সাশ্রয়ী একটা গাড়ি, একদম রেডি করা আছে গাড়ি। এই গাড়ির পেপারস যেগুলো আছে সেগুলো আপনারা নিজ দায়িত্ব করে নিতে হবে। অনেকে যারা বিআরটির সাথে সুসম্পর্ক বজায় আছে তারা ইচ্ছা করলে তারা নিজেও কাজটা করতে পারেন অথবা আমাদের কাছ থেকে করতে পারেন। আমাদের কাছ থেকে করলে বিআরটি যে টাকাটা লাগবে এটাকে আপনাকে পে করতে হবে এবং বাকি সমস্ত কাগজ আপনাদেরকে আমরা বুঝিয়ে দেবো। প্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন এরকম নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।
If I open up my eyes, I want you.
প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।